আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই 16-16 আইল কাভার গাড়িটা আমাদের পাবনার ভাইয়ের নাম কি জানো? আমাদের পাবনার কামাল সাহেব যশোর গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে এসে এই 16-16 আইল কাভার ভ্যানটা নিয়ে যাচ্ছেন। তো 2025 সালের দেশে বিদেশে প্রবাসে যারা আছেন 2025 সালের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে গাড়ি বাজারের পক্ষ থেকে, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং এই যে আমাদের কামাল সাহেব যশোর গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে গাড়িটা নিয়ে যাচ্ছে, তো তিনার কাছ থেকে কিছু বক্তব্যমূলক কথা শুনবো আমরা ইনশাল্লাহ। তো ভাইয়ের কাছে কিছু বক্তব্য কথা শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ইনশাআল্লাহ।
তো এই যে 16-16 আইল কাভার ভ্যানটা আপনি গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে এসে কিনলেন, তো গাড়ি কিনে খুশি?
জি জি। হ্যাঁ ইনশাআল্লাহ।
মুন ভাইয়ের সাথে আপনার কি করে পরিচয় হলো?
মোহন ভাইয়ের সাথে আমার ইউটিউবের মাধ্যমে পড়বে, ইউটিউব চ্যানেলের।
ইউটিউব চ্যানেল থেকে।
গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখছেন, দেখার পরে মুন ভাইয়ের ফোন দিয়েছেন, দেখার পরে মুন ভাই আপনাদের অনেক কটা বেশ কটা গাড়ি দেখাইছিল, দেখানোর পরে গাড়িটা পছন্দ হয়েছিল, পছন্দ হওয়ার পরে মহাজনের সাথে আপনাদেরকে বসাবসি করা দেওয়ার পরে আপনারা এক প্রকার দামাদামি করে গাড়িটা কিনছেন।
জি জি জি। ফোন দিছি। জি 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 জি। পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি
তো আলহামদুলিল্লাহ গাড়ি কিনে তো আপনার খুশি নাকি?
হ্যাঁ, গাড়ি কিনে আমরা খুশি।
জি ইনশাল্লাহ খুশি, আমরা খুশি।
তো দেশে দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এসে নিঃসন্দেহে কি গাড়ি কিনতে পারবে মুন ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবে। হ্যাঁ ইনশাল্লাহ, মোহন ভাইয়ের সাথে যোগাযোগ করে মোহন ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনতে পারবে, যেহেতু আমরা কিনেছি।
হ্যাঁ, এখানে অনেকে আছে মনে করেন যে চিটারি বাটপারি অনেক সন্দেহ করে,
না না, ওরকম আমরা কিছু পাইনি।
না না না
ওরকম কিছু আছে গাড়ি বাজার ইউটিউব
না না,
না ইনশাল্লাহ এরকম কিছু পাই নাই আমরা।
চ্যানেলে এরকম আছে? আছে হয়তো মুন ভাই গাড়ির দাম টাম দেয় না, পাঁচটা গাড়ি মুন ভাই দেখায়, দেখানোর পর যেটা পছন্দ হয় সেটা মহাজনের সাথে বসে তারা দামাদামি করে।
না না না, দাম টাম দেয় না। হ্যাঁ জি জি জি
একটা মহাজন গাড়ি 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা দাম বেশিই চায় মার্কেটে, তাই না?
জি জি স্যার, মার্কেটে
তো মুন ভাই গাড়ির দাম টাম বলে না, যার গাড়ি পছন্দ হয় এসে পাঁচটা গাড়ি দেখার পরে মহাজনের সাথে বসে দামাদামি করে, এটাই তো নিয়ম নাকি?
সরাসরি মহাজনের সাথে। জি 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 হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে মিন করে যে ভাই আপনি গাড়ির দাম দেন না কেন, এটা সেটা, যেহেতু এখানে তো গাড়ি আর আমার না। তো সমস্ত ভিউয়ার্স, 2025 সালের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আপনারা কামাল ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে এই সুন্দর গাড়িটা নিয়ে আল্লাহ পাক রহমত বরকত দান করে এবং আল্লাহ পাকের রহমতে গাড়িটা চালাই খাইতে পারে এবং আল্লাহ পাক তাদের মনের আশা পূরণ করে এবং যাতে এই গাড়ির থেকে আরও উন্নতি বরকত দেয় আল্লাহ পাক। সবাই তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু তারা গাড়ি কিনতেছে যশোর গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে, আর আপনাদের যাদের গাড়ি কেনার ইচ্ছুক তারা অবশ্যই গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে নক করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, তো তাদের জন্য সবার জন্য দোয়া করবেন এবং দেশে বিদেশে প্রবাসে যারা আছেন সবাইকে 2025 সালের শুভেচ্ছা ও অভিনন্দন। এই সুন্দর গাড়ির লুকটা আপনাকে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। এই সুন্দর 23 ফুটের 16-16 আইল কাভারটা চলে যাবে একটু পরে পাবনা, তো তাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই কাভারটা এখন চলে যাবে পাবনায়। দেখেন আবার লুক দেখেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।